বিসিডব্লিউ কলোনিতে খাঁচাবন্দি হনুমান, স্বস্তি, নিয়ে যাওয়া হলো পুরুলিয়ার মিনি জুতে। বেশ কিছুদিন ধরে পাগল হনুমানের আক্রমণে পুরুলিয়ার রঘুনাথপুর 2 নম্বর ব্লকের বিসিডব্লিউ কলোনিতে গবাদি পশু সহ একাধিক ব্যক্তি আহত হয়েছেন। ব্যাপক আতঙ্ক ছড়ায় এলাকায়। বন দপ্তর একাধিকবার চেষ্টা চালায় ওই পাগল হনুমানটিকে ধরার জন্য। সেখানে তাঁবু খাটিয়ে ওই পাগল হনুমানটির ওপর নজর রাখে বন দপ্তর। এর আগে দুটি হনুমানকে খাঁচাবন্দি করে বন দপ্তরের কর্মীরা, কিন্তু দেখা যায় ওই হনুমান দুটির মধ্যে কোনোটাই পাগল হনুমান নয়। অবশেষে মঙ্গলবার বিকেল 5টা নাগাদ ওই পাগল হনুমানটিকে খাঁচাবন্দি করে বন দপ্তরের কর্মীরা। রঘুনাথপুর রেঞ্জের রেঞ্জার নীলাদ্রি সখা বলেন, মঙ্গলবার বিকেলে ওই পাগল হনুমানটিকে খাঁচাবন্দি করা হয়। তার চিকিৎসার জন্য তাকে পুরুলিয়ার মিনি জুতে নিয়ে যাওয়া হচ্ছে। ওই এলাকার এক বাসিন্দা প্রতিক্রিয়া দিয়ে কি জানালেন তা তুলে ধরলাম।
হ্যাঁ, আজকে আমাদের এই বিসিডাব্লিউ কলোনিতে বেশ কিছুদিন থেকে যে তিনটা বান্দরের উপদ্রব করতেছিল, এর কয়েকদিন আগেও একটা বান্দর নিয়ে গেছিলো, কিন্তু দেখা গেছে যে ওই বান্দরকে নিয়ে যাওয়ার পরেও আমাদের এই যে তিনটা বান্দর বিভিন্ন জনকে যে কামড়েছে, কিছু গরুকে কামড়েছে, কিছু কুকুরকে কামড়েছে, সেই তিনটা কিন্তু দেখাই যেতেছিল। এবং তারপরে বন দপ্তরের লোক আবার আসে, এসে পরে তাদের প্রচেষ্টায় আজকে এই বিকাল 5টার সময় যে তিনটি বান্দর ছিল তার মধ্যে একটা নিশ্চয় বটে, কারণ আমরা সকলেই বেশ কিছুদিন থেকে তিনটা হনুমানকে আমরা খেয়াল রেখেছি। আজকে বন দপ্তরের লোক ওই 5টার সময় ওটাকে ধরে খাঁচাবন্দি করে তাদের বন দপ্তরে যে অফিস পুরুলিয়া, সেইখানে শুনলাম ওনারা বলল নিয়ে যাব এবং তার চিকিৎসা সেখানে চলবে। এবং আমাদের আরও দুটো বান্দর ওই দলের মধ্যে আছে। তার আগে আমাদের যে কলোনিবাসী সকলে রিকোয়েস্ট করা হয়েছে, তারা যেন পুনরায় এসে আবার ওই দুটোকে ধরার চেষ্টা করে এবং ওনারা কথা দিয়েছেন যে হ্যাঁ, ওই দুটোকে এসে পরে নিয়ে যাব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দীপক মাঝি।
আপনি বিসিডব্লিউ?
আমি ভোজটি কোলওয়াসারি এমপ্লয়ি।
ঠিক আছে।